যেসব নারীরা বাসে চলাফেরা করে তাদের একটি বড় অংশ কোনো না কোনোভাবে যৌন হয়রানির শিকার। বাসে ওঠার সময় চালকের সহকারী কিংবা অপরিচিত পুরুষের অযাচিত স্পর্শ, নারীদের লক্ষ্য করে অশ্রাব্য শব্দ, এমনকি ফাঁকা বাসে নারীদের ধর্ষণের ঘটনাও ঘটে। এবার এ যৌন হয়রানি থেকে রক্ষা পেতে চালু হলো এক বিশেষ অ্যাপ। গণপরিবহনে নারীদের যৌন হয়রানিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে harassment elimination literacy programme H E L P নামে এই অ্যাপটি চালু হয়েছে। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি ও সুইচ বাংলাদেশ ফাউন্ডেশন যৌথভাবে এই অ্যাপটি তৈরি করেছে। চলন্ত বাস বা গণপরিবহনে হয়রানির শিকার হলে হেল্প অ্যাপে রিপোর্ট করা যাবে। প্রাথমিকভাবে এটি পাইলট প্রকল্প হিসেবে ঢাকার বসিলা থেকে সায়দাবাদ রুটে বাস্তবায়ন করা হবে। অ্যাপে রিপোর্ট করলে তা ভলান্টিয়ারদের কাছে তথ্য পৌঁছে যাবে। ভুক্তভোগী নিকটস্থ থানার ডিউটি অফিসারের কাছে সরাসরি কল করতে পারবেন। ট্রিপল নাইন ইমার্জেন্সি সার্ভিসের সঙ্গে সংযুক্ত থাকবে অ্যাপটি। অ্যাপের মাধ্যমে রিপোর্টগুলো সংরক্ষণ করা হবে, যা পরে আইনি সহায়তার জন্য কাজে লাগবে। নিজের পরিচয় গোপন রেখেও এই অ্যাপে রিপোর্ট করার সুযোগ থাকবে। অ্যাপটিতে অ্যালার্ট অপশন থাকবে। তাৎক্ষণিকভাবে ভলান্টিয়ারদের কাছে ভুক্তভোগীর রিয়েল টাইম লোকেশন পৌঁছে যাবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.